অনেকে গোলাপ গাছ করতে চান না, তার কারণ গোলাপ গাছ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, বিশেষ করে সিন্ডার মিডিয়া এবং মাটির মিডিয়া দুভাবে। মাটির মিডিয়ার ক্ষেত্রে কিভাবে গোলাপ গাছকে রিপোর্ট করবেন, মানে এই যে চারা গাছ নিয়ে আসানোর পর এই গাছটিকে কী করে রিপোর্ট করতে হবে সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি একটি ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে দেখাবো কি করে মাটির মিডিয়াতে গোলাপ গাছ তৈরি করতে হয় বা বসাতে হয়। বসাতে গেলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে মাটি তৈরি করা। এই মাটিটি কিভাবে তৈরি করেছি সেটা যেমন আপনাদেরকে দেখাবো, ঠিক তেমনই দেখাবো এই যে গোলাপের চারাটিকে এই যে গ্রো ব্যাগ থেকে বের করে নিয়ে কি করে বসাতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরব। তুলে ধরার পর আপনাদেরকে জানাবো আমি এই গাছের কী কী খাবার দিতে হবে। গোলাপ গাছের মিডিয়া তৈরি করার জন্য আমি যে মাটির মিডিয়াটি বানিয়েছি, এখানে আমি সম পরিমাণে এই বাটির হিসেবে এক বাটি করে নিয়ে নিয়েছি কম্পোস্ট, সাধারণ মাটি, এবং নিয়েছি সিন্ডার। কম্পোস্ট হিসেবে আমি এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট, সিন্ডার আমার পুরনো সিন্ডার, আর মাটি হচ্ছে বাগানের মাটি। আর এখানে এক মুঠ নিয়েছি আমি জৈব মিক্স খাবার। এখানে নিয়েছি পাঁচ গ্রাম সালফেট অফ পটাশ, দেখুন। আর এখানে দশ গ্রাম নিয়েছি সুপার সিঙ্গেল ফসফেট। ঠিক তেমনই এখানে নিয়েছি পনেরো গ্রাম আমি ডিমের খোসার গুঁড়ো। সমস্ত উপকরণকে একসাথে ভালোভাবে এবার মেশাবো। মিশিয়ে নিয়ে নেওয়ার পর দেখুন আমার মাটি একবারে সম্পূর্ণরূপে কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই মাটিতেই আমি আমার যে গোলাপ গাছটি সেটাকে কিন্তু রিপোর্ট করে দেব। এবং দেখুন মাটিটি কতটাই ঝুরঝুরে হয়েছে। গোলাপ গাছটিকে বের করতে হবে এই গ্রো ব্যাগের থেকে। তার জন্য কাঁচি দিয়ে আমাকে এই যে প্যাকেটটি প্রথমে কেটে নিতে হবে। গ্রো ব্যাগের মায়া করলে চলবে না। কেটে নিয়ে খুব সাবধানে গাছটিকে বার করে নিলাম। এবার দেখুন, এই যে দেখুন বালতির মধ্যে আমি জল নিয়েছি, এই জলের মধ্যে কিছুক্ষণ আমি চুবিয়ে রাখবো। তাহলে কী হবে, এই যে গোলাপের শেকড়ের মধ্যে যে সমস্ত মাটি রয়েছে সে সমস্ত মাটি কিন্তু সব খসে পড়বে। এবং এই ভিজানোটাকে ভিজিয়ে রাখবো আমি দশ থেকে পনেরো মিনিট। ঠিক তেমনই আমি এই যে একটি আট ইঞ্চি মাটির টবে বসাচ্ছি, তার জন্য দেখুন ড্রেনেজ সিস্টেম আমার তৈরি করা রয়েছে। আমি কিছুটা মাটি ভরে নেব এবং ভরে নেওয়ার পর মাটিটাকে চেপে দেব। ঠিক এভাবে ঝাঁকিয়ে নিলেই মাটি কিন্তু অনেকটাই পড়ে যাবে এবং দেখুন মাটি কিন্তু পড়তে শুরু করেছে। আমি গোলাপ গাছের থেকে সম্পূর্ণ মাটি ফেলবো না, ফেলবো না এই কারণেই যেহেতু আমি মাটির মিডিয়াতে গাছটি বসাবো। যদি সিন্ডার মিডিয়াতে গাছ বসাতাম তাহলে কিন্তু আমাকে সম্পূর্ণ মাটি ফেলে দিতে হতো। আমি দেখুন কতগুলো মাটি ফেলে দিয়েছি। আরও কিছুক্ষণ আমাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই অনেকটা মাটি পড়ে যাবে। শুধুমাত্র এই যে শেকড়ের মধ্যে যে রুট বলটি থাকবে সেটা সমেত আমি গাছটি রিপোর্ট করব। দেখুন আমি গাছটির থেকে মাটি বেরুট করে নিয়েছি অনেকটা। আর এখানে যেহেতু গ্রাফটিং পজিশান, এখান থেকে যে ডালগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু সমস্ত এলা ডাল। এই এলা ডালগুলো কিন্তু ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে আমি একদম মিডিল বরাবর আমি গাছটিকে বসিয়ে দেব। দেখুন আমার গাছটি বসানো হয়ে গেছে। এইবার এই গাছের মধ্যে মানে এই মিডিয়ার মধ্যে আমি ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়ে দেব। ফাঙ্গিসাইড মিশ্রিত জল দেব এই কারণেই, যেহেতু গাছটির মাটিকে আমার বেরুট করতে হয়েছে, তার জন্যই আমাকে কোনো রকম ফাঙ্গাস যেন না লাগে, তাই আমাকে কিন্তু ফাঙ্গিসাইড জল মিশিয়ে একদম ছায়াযুক্ত স্থানে, যেখানে সূর্যের আলো ডাইরেক্ট পড়বে না কিন্তু এমনি আলো পাবে, সেই জায়গা থেকে গাছটিকে রেখে দিতে হবে। আর আমি এখানে ফাঙ্গিসাইড যে নিয়েছি সেটা দেখুন রিডোমিল গোল্ড, এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে আমি এই গাছটির মধ্যে দিয়ে দেব।
একদম ভরপুর করে জল দিয়ে দিলাম। ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে গেলেই আমি গাছটিকে ছায়াযুক্ত স্থানে রেখে দেব। গোলাপ গাছ রিপোর্ট করে দেওয়ার পর দেখুন, আমি যে জল দিয়েছিলাম জল কিন্তু টোটালটাই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেছে। আর প্রথম দশ দিন আপনাদেরকে গাছের মধ্যে কোনো রকম খাবার দেওয়া যাবে না। দশ দিন পর থেকে কী কী খাবার দিতে হবে সেটা আপনাদের সামনে একে একে আমি তুলে ধরব। আর এখানে দেখুন, এই যে কুড়ি এসেছে, এই কুড়ি থেকে যখন রং দেখা যাবে তখনই আপনাদের এই কুড়িটি কেটে দিতে হবে। কুড়ি কেটে দিতে হবে এই কারণেই, নাহলে গাছের যে গ্রোথ সেটা কিন্তু ঠিক মতন আসবে না। দশ দিন পর থেকে আপনারা গোলাপ গাছে, মানে যেই পটে আপনারা গাছটি বসাবেন সেই পটে এক লিটার জলে দুই গ্রাম বারো একষট্টি শূন্য সপ্তাহে তিন দিন দিয়ে যাবেন। এছাড়া দিতে হবে সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রতি লিটার জলে এক গ্রাম হিসেবে। ঠিক তেমনই সপ্তাহে একদিন দিয়ে দিতে হবে যত ইঞ্চি টব তত দানা সিউইড। এক মাস ধরা আপনারা ঠিক এই পরিচর্যা করে যাবেন। এই পরিচর্যা করে যাওয়ার পর যখন আপনাদের গাছ তৈরি হয়ে যাবে খাবার সহ্য করার মতন, তখন আপনারা অন্যান্য সময় যেভাবে গোলাপের পরিচর্যা করেন ঠিক সেভাবেই পরিচর্যা করতে শুরু করবেন। গোলাপ গাছের পরিচর্যার উপরে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। মানে গোলাপ গাছ খুব হাই ফিডার গাছ, তাদেরকে সপ্তাহে চার দিন খাবার দিতে হয়। কি কি খাবার দেই তার উপর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সে সমস্ত ভিডিও দেখে নেবেন। আর এই ছিল আজকের ভিডিও, গোলাপ গাছকে কি করে রিপোর্ট করতে হয়, মানে নতুন চারা গাছকে কি করে রিপোর্ট করতে হয় তার উপর ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনাদের কাছে যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলে প্রতিদিন দুপুর দুটোয় কোনো না কোনো ভিডিও চলেই আসে এই গাছ সংক্রান্ত বিষয়ের উপরে। সেই সমস্ত ভিডিও যদি আপনারা দেখতে চান বা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।